আমি কড়া ধাঁচের মধ্যে তো কোনো লজ্জা নেই, আমি কড়া ধাঁচের মধ্যে বলতে তো কোনো ভয় নেই, আমি কড়া ধাঁচের মধ্যে তো কোনো অন্যায় নেই, যাই আসে না আমার। এবার এইটা শুনে লোকে বলবে যে উনি কি, ওনার কি ঔদ্ধত্য। হ্যাঁ ভাই, এই ঔদ্ধত্য আমার আছে। আমার নিজের বাবা মায়ের শিক্ষা যেটা পেয়েছি, এমন অনেক চরিত্র শুরুর দিকে প্লে করেছি যে খেতে পাই না, ছেঁড়া শাড়ি ছেঁড়া জামা কাপড় এরকম, মানে ভালোবাসায়, শ্রদ্ধায়, আনন্দে সব কিছুতেই ইন্দিরা সবাইকে ভরিয়ে রাখত। মানুষ স্ট্রিক্ট হলে, কড়া হলেই, নীতি থাকলে, মূল্যবোধ থাকলেই সঙ্গে সঙ্গে সেটাকে একটা নেগেটিভ দিকে নিয়ে চলে যায়, কিন্তু সেটা একদমই নয়। ভুল হলো এ বাবা এ বাবা ভয় আজ অবধি করিনি। যা করি, যেটা বলি, ভেবে বলি, বিশ্বাস করে বলি। ভেবে বলার থেকেও বড় কথা আমি যেটা বিশ্বাস করি তার বাইরে আমি কোনো কথা বলি না। তাতে যদি আমার সামনের মানুষের অসুবিধা হয় তাতে আমার কি? আমার ব্যক্তিগত জীবনটা ভীষণ ব্যক্তিগত।
আজ আমরা পেয়ে গেছি আপনাদের সকলের প্রিয় অঞ্জনাদিকে। বুঝতেই পারছেন আমরা রয়েছে কুসুমের সেটে এবং সেখানেই তার সাথে আমাদের দেখা। বলো কেমন আছো?
ভালো আছি।
এখানে একদম তো সরগরম একটা এপিসোড চলছে, কুসুমের জেতা, এখন অন্য একটা ট্র্যাক চলছে, কি বলবে?
অন্য ট্র্যাক নয়, ট্র্যাক একটাই, নানা রকম গল্প, নানা রকম গল্পতেই তো গাঁথতে হয় একটা ডেলি সোপ, তো সেটাই চলছে।
সকলের সাথে কাজ করে ছোট বড় বিভিন্ন বয়সের মানুষ রয়েছে, কেমন লাগছে বা কতটা মিলমিশ হলো সবার সাথে?
না না, আমাদের টিম খুব ভালো, সবার সাথে সবার ভীষণ ভালো সম্পর্ক, মানে সহজ সম্পর্ক। খুব যে একেবারে আহামরি মানে ওকে না দেখে থাকতে পারবো না এমনটা নয়, কিন্তু খুব সুন্দর একটা হেলদি পরিবেশ, শুধু আর্টিস্টদের সঙ্গে নয়, সমস্ত টেকনিশিয়ানদের সঙ্গেও। তো সেটার জন্য কাজটাও বেটার হয় অনেক।
সবাই কিন্তু বারবার বলছে অঞ্জনাদির থেকে অনেক কিছু শিখছি, আসলে কি শেখাচ্ছ বলো?
কে বলছে? বাচ্চারা বলছে? আমি শেখানো তো বন্ধ করে দিয়েছি, আমি আজকাল কাউকে কিছু শেখাই না, কিন্তু ওরা যদি তার মধ্যেও শিখে থাকে তাহলে ভালো।
এখন অনেকের মুখেই শুনি বা অনেক জায়গাতেই শুনছি যে আমাদের যে জেনারেশনটা নতুন যারা আসছে তারা কি নাকি শিখতে দ্বিধাবোধ করে বড়দের থেকে, বা এরম কিছু কি সত্যি হয়?
দেখো, জেনারেশন টু জেনারেশন চেঞ্জ তো হবেই। আমরা যেভাবে ছোটবেলা থেকে বড় হয়েছি, এখনকার বাচ্চারা তো ওভাবে বড় হয় না, কাজেই চেঞ্জ তো সব ক্ষেত্রেই হবে। আমরা যেভাবে বড়দের দেখেছি, এখনকার দেখাগুলো অন্যরকম হয়, কাজেই চেঞ্জ তো হবেই।
তোমার বড় হয়ে ওঠাটা যদি দর্শককে বলতে,
না, সেটা তো একটা বিরাট গল্প, ওটা তো ওরমভাবে বলা যায় না।
তুমি কেমন পরিবার বা তোমার মধ্যে কত রুলস রেগুলেশনের মধ্যে তুমি বড় হয়েছো?
সেটা একটা লম্বা এপিসোড, ওটা আমার জীবনের একটা ভীষণ প্রেশাস, ওটা আমি সবার জন্য বলার নয়
তুমি কি যৌথ পরিবারে বড় হয়েছো?
একদম।
সেখানে কিভাবে একটু যদি দর্শককে বল।
দর্শকরা মোটামুটি যা আমার পারিবারিক বিষয় সেটা যতটুকুনি জানবার সেটা দর্শকরা অলরেডি জানে, এর বেশি কিছু বলতে চাই না।
তো এখানে সকলের যে গল্পটা তুমি শুনেছিলে প্রথমে, যখন নিজের ক্যারেক্টারের গল্পটা শুনেছিলে, তখন কি কোনো একটা জায়গায় কি ছোটো মার সাথে রিলেট করতে পেরেছিলে?
না, পারিনি। তার কারণ হচ্ছে ছোটো মা অনেক বেশি স্ট্রিক্ট হলেও অনেক বেশি সফট। ইন্দ্রাণী অত সফট নয়, সে তার রাগ দুঃখটা প্রকাশ করে লাউডলি, যেটা ইন্দিরা করতো না। ইন্দিরার প্রকাশটা অন্যরকম ছিল, একরকম ছিল না। তবে দুটোই ডিগনিফাইড ক্যারেক্টার, এটা ঠিক।
তোমার কি মনে হয় কেন তোমাকে এই সকল চরিত্রের জন্যই বেছে নেয়?
সেটা প্রডিউসার আর চ্যানেল বলতে পারবে, আমি জানি না। তবে বেছে নেয়, আমি চেষ্টা করি জাস্টিফাই করার চরিত্রটার প্রতি, তার জন্য আমার নিজস্ব যা যা হোমওয়ার্ক করার সেগুলো করি, এইটুকুই।
এখনও সেই বধূবরণের স্মৃতিগুলো তোমার মনে আসে বা কি কি মনে পড়ে?
না না, বধূবরণ বলে না, আমার সমস্ত কাজই ভীষণ মনের কাছের। আমার ভালো হলেও মনের কাছের, খারাপ হলেও মনের কাছে। সব কিছুর থেকেই শেখা যায়, সব কিছু থেকে শেখবার। কাজেই আমার সব কাজে আমার একটা জার্নি তো এটা, ওটা এটা মনে পড়ে ওটা মনে পড়ে না এমনটা হয় না, পুরোটাই একটা জার্নি।
এখানে যে ক্যারেক্টারটা যদি যদি ছোটো মার সাথে একটু তুলনা করতে হয় বা কিছু করতে হয়, কোন কোন দিক থেকে তুলনা করবে? শুধু গাম্ভীর্যের দিক থেকে নাকি অন্য কোনো ক্যারেক্টারিস্টিক?
ডিগনিটির দিক থেকে, স্ট্রিক্টনেসের দিক থেকে, ফার্মনেসের দিক থেকে, এই যে কর্তৃত্বটা, মানে কর্তৃত্ব ঠিক বলবো না, মানে একা হাতে পুরোটা সামলে নেওয়ার ক্ষমতা, সেই দিক থেকে।
সেখানে তো ছোটো মাও একা হাতেই গোটা সংসারটা সামলাতো, কনক তো অনেক শেষের দিকে জায়গাটা হালটা ধরেছিল।
না, কনক ঠিক সামলানোর জায়গায় ছিল না, কনকও ভীষণভাবে নির্ভরশীল ছিল ছোটো মার ওপরেই, মানসিকভাবে তো বটেই। তো কিন্তু সেখানেও ইন্দিরা আর্নিং মেম্বার ছিল ইন্দিরাই, এবং মানে ভালোবাসায়, শ্রদ্ধায়, আনন্দে সব কিছুতেই ইন্দিরা সবাইকে ভরিয়ে রাখত। এখানেও তাই, তবে এখানে আরেকটু কড়া ধাঁচের।
তোমাকে যেমন এই সকল চরিত্র দেখা গিয়েছে বা দেখা যাচ্ছে, তেমনভাবেই দেবীতে অন্য এক ধরনের চরিত্র দেখা দেখা যাচ্ছে। তো যখন সেই অফারটা এলো, কেমন ভেবেছিলে বা করবে ভেবেছিলে?
আমি তো অভিনেত্রী, আমাকে যে চরিত্র দেবে সেই চরিত্র প্লে করব। আজকে এরকম চরিত্র প্লে করছি, এমন অনেক চরিত্র শুরুর দিকে প্লে করছি যে খেতে পাই না, ছেঁড়া শাড়ি, ছেঁড়া জামা কাপড় এরকম, তো সেটাও প্লে করছি। ওটা এটা আমার কাজ, এটাই আমার প্রফেশন, এটাই আমার কাজ, যে যে চরিত্র আমি যখন পাবো সেই অনুযায়ী আমার নিজের হোমওয়ার্ক থাকে বা সেই অনুযায়ী আমার নিজেকে তৈরি করতে হয় যাতে আমি চরিত্রটার প্রতি জাস্টিস করতে পারি। তো
কোনো একটা জায়গায় গিয়ে যখন প্রথম অফারটা এসেছিল, ইন্দ্রাণীকে কি কোনোভাবে তোমার ভিলেন মনে হয়েছিল? দর্শক তো অনেক সময় ভুল বুঝেছিল প্রথম প্রমোতে।
ইন্দ্রাণী না, মানে এই চরিত্রটা না, একদম না। ইন্দ্রাণী নেগেটিভ নয় তো। মানুষ স্ট্রিক্ট হলে, করা হলেই, নীতি থাকলে, মূল্যবোধ থাকলেই সঙ্গে সঙ্গে সেটাকে একটা নেগেটিভ দিকে নিয়ে চলে যায়, কিন্তু সেটা একদমই নয়। ভীষণভাবে পজিটিভ ক্যারেক্টার।
তুমি রিয়েল লাইফে কি এরকমই? তুমি কি খুব বেশি কড়া ধাঁচের?
আমি রিয়েল লাইফে কি সেটা একটা শব্দও বলবো না, তার কারণ কিছুদিন আগে আমি Kusum প্রসঙ্গেই একটা ইন্টারভিউ দিয়েছি, আমি তোমার ইন্টারভিউতে সেটা বলেই দিচ্ছি। হ্যাঁ, আমি কড়া ধাঁচের, আমি কড়া ধাঁচের মধ্যে তো কোনো লজ্জা নেই, আমি কড়া ধাঁচের মধ্যে বলতে তো কোনো ভয় নেই, আমি কড়া ধাঁচের মধ্যে তো কোনো অন্যায় নেই। হ্যাঁ, আমি কড়া ভাই, আমি কড়া, এবং সেটা বলেছি বলে প্রচুর লোক, যদিও কে কি বললো না বললো তাতে মানে আমি জাস্ট বদরই করি না, কিন্তু ওই আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনরা বলছে দেখেছিস এরকম বলছে লোকজন, ওরকম বলছে, কিছু যায় আসে না আমার তাতে। আমি আমি একটা কমেন্ট পড়িও নি, পড়িও নি, কিন্তু শুনছি আজকে কুশলদা বললেন যে হ্যাঁ গো শোনো, তুমি কি বলেছো বলো তো, লোকজন তোলপাড় করছে। আমি স্ট্রিক্ট এবং আমি ছোটদেরকে বড়দের সম্মান করতে শেখাই বলবো না, করতে বলি। আমি এক্সপেক্ট করি ছোটরা বড়দের সম্মান করবে, আমি আমার যারা সিনিয়র আছে তাদের সম্মান করি। তার মধ্যেও ফারাক থাকে, থাকে না? নিশ্চয়ই থাকে, কিন্তু সেই প্রসঙ্গ নিয়ে এত লোকে এত কথা বলেছে, কাজেই এটা নিয়ে আমি আর কোনো কথাই বলতে চাই না।
ব্যক্তিগতভাবে তুমি যেই কথাগুলো বলেছিলে সেই জায়গাগুলো থেকে আমার কোনো জায়গা থেকে ভুল মনে হয়নি, কারণ আমি যেখানে জয়েন্ট ফ্যামিলিতে বাস করি সেরকমভাবে কিন্তু আমার বড় হয়ে ওঠা বা লোকের সামনে নিজেকে প্রেজেন্ট করা, তো আমার তো সেই জায়গাটা থেকে কোনোভাবেই ভুল মনে হয়নি। তোমার কি এরকম মনে হয় যে লোক যেটা বলছে ভুল, তারপরে আমি সেই কথাটা বলবো না বা কিছু পিছিয়ে যাব?
এমা, আমি ভীষণ স্ট্রিক্ট বলছি না, আমি ভীষণ নীতিবাদী। আমি এমন কোনো কাজ জ্ঞানত করি না যে যেটা ভুল হলো এ বাবা এ বাবা ভয়, আজ অবধি করিনি। যা করি, যেটা বলি, ভেবে বলি, বিশ্বাস করে বলি। ভেবে বলার থেকেও বড় কথা আমি যেটা বিশ্বাস করি তার বাইরে আমি কোনো কথা বলি না। তাতে যদি আমার সামনের মানুষের অসুবিধা হয় তাতে আমার কি? আমার বেড়ে ওঠা, আমার আপব্রিঙ্গিং, আমার শিক্ষা আমাকে এইটা করতে বলে, এইটা বলতে বলে, এইটা শেখাতে বলে, আমার পরের জেনারেশনকে আমি সেটাই করবো, ওটা আমার শিক্ষা। এবার আমার সামনের লোকটার শিক্ষা অনুযায়ী সে তার মতন করে ভাববে, তাতে আমার কিছু যায় আসে না, কিছু যায় আসে না।
তোমার কি মনে হয় যে কখনোই কারোর কথা শুনে নিজের দিক থেকে যেটা বলেছি সেটা ভুল, সেটা কখনোই ভাবা উচিত নয় যে কোনো মানুষের ক্ষেত্রেই?
আমার ওই যে কি বললাম, আমি আমার নিজের ক্ষেত্রে কোনো দিন এমন কোনো কাজ জ্ঞানত করিনি যেটা পরে মনে হবে বাবা এটা এত বড় ভুল করলাম, থাক থাক ক্ষমা চেয়ে নি, কোনো দিন করিনি। কিন্তু আমি যদি কোনো ভুল করি, আমি জোরহাত করে আমার অনেক ছোট তার কাছেও ক্ষমা চাইতে আমার একটু অসুবিধে হয় না, কোনোই অসুবিধা হয় না।
কিন্তু আমি লোকে বলছে মানে ওরে বাবা তাহলে আমি ভুল করেছি, একদম আমি বললাম আমি বদরই করি না, আমি কে কি বললো না বললো, কারণ যারা বলছে তারা আমায় চেনে, কেউ চেনে না, না তো আমি তাদের চিনি, না তো তারা আমায় চেনে, না তো তারা আমার জীবনের দেড় দেড় দিন জানে, তো তারা কে কি বললো না বললো তো আমার কেন কিছু যায় আসবে, কিচ্ছু যায় আসে না। কিন্তু হ্যাঁ, আমার আশপাশে যারা আমাকে ভালোবাসে, যারা আমাকে চেনে, তারা ভীষণ অস্থির হয়ে যায়, হ্যাঁ তোর সম্বন্ধে এটা বলছে, এই এই লোকটা এরম বললো, এই মানুষটা ওরকম বললো, এই তো জানে না, ও তো জানতে, তাহলে জানে তো না, তাহলে তোমরা কেন দেখছো সেগুলো? যা আমাকে যে আমায় জানে না সেই আমার সম্বন্ধে বাজে কথা বলবে, যে আমাকে চেনে সে তো বাজে কথা বলবে না। তো যে আমাকে চেনে না আর আমি যাকে চিনি না সে কি বললো কি না বললো তাতে আমার কেন কিছু যায় আসবে? যাই আসে না আমার। এবার এইটা শুনে লোকে বলবে যে উনি কি ওনার কি ঔদ্ধত্য। হ্যাঁ ভাই, এই ঔদ্ধত্য আমার আছে, আমার নিজের বাবা মায়ের শিক্ষা যেটা পেয়েছি সে নিয়ে আমার ঔদ্ধত্য যদি বলেন তাহলে ঔদ্ধত্য ঠিক নয়, তাহলে সেটা নিয়ে আমার অতটা কনফিডেন্স আছে যে আমার বাবা মা আমাকে যা শিখিয়েছেন ঠিক শিখিয়েছেন।
আজকের দিনে ট্রোলিং, অভিনেতা হতে গেলেই ট্রোলিংয়ের মুখে পড়তে হচ্ছে। তোমার কি মনে হয় সেখান থেকে অভিনেতারা কি পিছু পা হচ্ছে বা ভয় পাচ্ছে সেই জিনিসটাকে, বা সেটা সমাজের পক্ষে কতটা ক্ষতিকর?
দেখো এখন না অত্যন্ত শিক্ষিত মানুষ, আমি কেন ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে আমি ভীষণ কম থাকি, ভীষণ কম। কে কি পোস্ট করছে খালি একটু দেখে নিলাম, বন্ধু বান্ধব বা এরা, সেটা দেখে নিলাম, কাউকে কিছু লিখতে ইচ্ছে করলে তখন তাকে কমেন্ট করলাম, এইটুকুনি। আমি নিজে পোস্ট খুব রেয়ার করি, হয়তো বছরে দুটো করি কিনা সন্দেহ। কেন করি না? কারণ অতি শিক্ষিত অত্যন্ত বিদগ্ধ মানুষ, তার কোনো ছবি, তার কোনো কথা, তিনি কোনো ইভেন্টে গেছেন, তার যদি কয়েকটা ছবি অন্য কেউ পোস্ট করেছে, সেখানে না পথ চলতি, মানে পথ চলতি দুটো লোক, মানে যাদের কোনো যোগ্যতা নেই তাদের দিকে তার মানে হাঁটু অব্দি তাকানোর, মানে চোখ মুখের দিকে তো ছেড়েই দিলাম, তারাও দুটো বাজে কথা বলে যায়। ফলে আমার অসহ্য লাগে এগুলো, অসহ্য লাগে। আর ওই জন্য আমি সোশ্যাল মিডিয়াতে খুব একটা থাকিও না যে কে কি বললো না বললো সেগুলো নিয়ে ভাবতে শুরু করবো, কেন, কি দরকার। আমি আর সব থেকে বড় কথা, আমি ভীষণ মানে কি বলবো, আমার ব্যক্তিগত জীবনটা ভীষণ ব্যক্তিগত, ওটা সবার জন্য নয়। ওই জন্য তো বললাম, আমার ব্যক্তিগত কোনো কথা বলবো না। আমার ব্যক্তিগত জীবন নিয়ে বাইরের লোক খুব কম জানে, খুব কম জানে, প্রায় জানেই না। তার কারণ ওটা তো আমার ব্যক্তিগত জীবন, ওটা সবার জন্য নয়। আমি কোথায় খেতে গেলাম, আমি কোথায় চুল কাটলাম, আমি কোথায় ফেসিয়াল করলাম, সবটা যদি ক্যামেরায় বন্দি করি আর সেটা যদি সবার জন্য ছেড়ে দিই, তখন সেখানে তো সবাই মিলে মন্তব্য করবেই। তখন যদি মন্তব্য করে তখন হায় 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 রব করলে তো হবে না। তো আমি ওই জন্য ওগুলোর মধ্যে থাকিও না। আর এই আমি কোনো পোস্টও করিনি, তোমার মতনই কেউ একজন ইন্টারভিউ নিয়েছিল, কেউ একজন মানে কে সেটা আমি এখানে বলছি না তোমার চ্যানেলে। তো সে ইন্টারভিউ নিয়েছিল, তার ইন্টারভিউ যেরকম তুমি প্রশ্ন করছো আমি তা তোমার কথার উত্তরে কথা বলছি। এবার আমার দীর্ঘ বাইশ বছরের কেরিয়ারে আমি একটা দশ মিনিটের ইন্টারভিউতে পুরোটা তো কাউ কোনো মানুষকে বলে দিতে পারবো না, বা আমার পঁচিশ বছরের প্যারেন্টিং বলে দিতে পারবো না, বলে দিতে চাইও না, চাইও না। কথা প্রসঙ্গে দুটো কথা এলো, সেই কথাগুলো তো অর্ধেকটা কথাই হয়ে রইলো, পুরো কথা তো হলো না। কাজেই সেই অর্ধেকটা কথা শুনে যারা মন্তব্য করে, যায় আসে না তাদের কোনো কথাই আমার।
আমি ব্যক্তিগতভাবে তোমার থেকে একটা সাজেশন চাই, যখন বন্ধুত্ব করব বা মানুষের সাথে মিশবো, সবার সাথে কি মেশা উচিত সমানভাবে, নাকি বন্ধুত্বটাও সমানভাবে করা উচিত আজকের যুগে দাঁড়িয়ে?
মাকে জিজ্ঞেস করো, আমায় না, যে আমি কি করব। আমি কেন বলবো না?
তোমার কি মনে হয়?
তুমি কি করবে সেটা তো আমার, আমি বলার কেউ নই।
দর্শক যদি জিজ্ঞেস করে সেখানে কি বলবে?
একদমই বলবো না, একদমই বলবো না। নিজের জীবন নিজে বুঝো, আমি কেন বলবো? আমি কি এখানে মোটিভেশনাল স্পিচ দেওয়ার জন্য বসে আছি নাকি? একদম নয়।
না, তুমি ব্যক্তিগতভাবে তুমি কি বন্ধুত্ব বেছে করার বিশ্বাসী ছোট থেকে?
আর কোনো প্রশ্ন এগুলো করো না। হুম,
তো একটাই প্রশ্ন আমি শেষের দিকে করব, যদি তোমার পিছন দিকে ফিরে তাকাতে হয় কোন ক্যারেক্টারটাকে সবার উপরে রাখবে?
ঝুমুরিয়া একটা টেলিফিল্ম করেছিলাম, তারার ঝুমুরিয়া।
তো দর্শক তো অনেক ভালোবাসা দিচ্ছে তোমাকে, সেটা নতুন করে বলবার কিছু নেই, বিগত কয়েক বছর ধরে সমানভাবে ভালোবাসা দিয়ে আসছে, তো দর্শকদের উদ্দেশ্যে কি বলবে বলো?
না, এখন তো একটাই কথা বলার যে Kusum দেখুন, দেখছেন আপনারা জানে জানি, কারণ আমাদের টিআরপি সেটা বুঝিয়ে দিচ্ছে। তাও মানে আরো ভালোবাসা, ভালোবাসা অনেক পেতে তো কোনো অসুবিধে নেই, বরং সেটা ভালোই লাগে। কাজে আরো অনেক ভালোবাসা চাই। যারা দেখতে পাচ্ছেন না এখনো অবধি তাদেরকে একটু বলুন দেখার কথা, আর কেমন লাগছে সেটাও জানান। ওই সোশ্যাল মিডিয়াতে সেটুকুনি দেখি যে সবাইকে কি বলছেন না বলছেন Kusum প্রসঙ্গে, তো দেখুন।
Thank you, ধন্যবাদ।
হুম।
এইরকম আরও বিভিন্ন খবর পাওয়ার জন্য অবশ্যই চোখ রাখতে হবে tollyfocus এর পর্দায়। Thank you.
Tollywood focus Kolkata চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের পছন্দের ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। Tollywood focus Kolkata.